ভাই, এত বক্স সহ laptop, এগুলো কি ব্র্যান্ড নিউ laptop নাকি ভাই?
না ভাই, এগুলো ব্র্যান্ড নিউ laptop না, এখন ইউজ laptop ও কাস্টমার বক্স সহ পারচেস করতে পারবে। প্রতিটা laptop এর সাথে কিন্তু এখন বক্স সহ পারচেস করতে পারবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আর কি।
আচ্ছা, মানে প্রত্যেকটা বক্সের মধ্যে laptop আছে,
বাট প্রাইসটা কিন্তু হ্যাঁ, প্রতিটা বক্সে laptop থাকবে, মানে আপনি used laptop পারচেস করবেন, বাট ব্র্যান্ড নিউ কন্ডিশনে ইউজ laptop এর প্রাইসই।
মানে প্রত্যেকটা laptop যেহেতু ব্র্যান্ড নিউ কন্ডিশনে, যার কারণে বক্সগুলো দিয়ে দিচ্ছেন, রাইট?
হ্যাঁ, Right, exactly.
আচ্ছা, এর বাইরে তো অনেক কালেকশন থাকবে, তাই না?
হ্যাঁ, তাছাড়া হচ্ছে আমাদের ভাই এগুলো হচ্ছে নতুন শিপমেন্টের প্রোডাক্ট। আমাদের এপাশে কিন্তু আরো অনেকগুলো শিপমেন্টের প্রোডাক্ট আছে।
আচ্ছা
জাস্ট হচ্ছে হ্যাঁ জি, এগুলো মাত্র আসছে, দেন তারপরে কিন্তু ভিডিও শুরু করছি।
আচ্ছা, এটা তো মাত্র আসলো দেখলাম না?
আমি জাস্ট একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন কতগুলো এইচপির মধ্যে। তারপরে হচ্ছে এই যে
আচ্ছা, দেখেন কতগুলা laptop, সবগুলা কিন্তু এখনো ক্লিয়ার করা হয় না এগুলা।
হ্যাঁ হ্যাঁ না মাত্র এই যে মাত্র ওপেন করতেছে, আপনি দেখতেছেন যে মাত্র laptop গুলো আসছে।
আচ্ছা, ওকে,
তো এই laptop গুলো দেখতে বুঝতে পারবেন, এগুলো কিন্তু সবগুলো এইচপির কালেকশন, দেখছেন সব এইচপির, এইচপির হ্যাঁ সব এইচপির কালেকশন।
প্রত্যেকটা এগুলো কি এইচপির কার্টুন, তাই তো?
সো এগুলোর মডেলগুলো যদি বলি, এগুলো হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের। আপনি যদি জি সিক্স পারচেস করতে চান, জি সিক্স এখন পারচেস করতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকায় জি সিক্স।
সাতাইশ হাজার টাকায় জি সিক্স একদম হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, এবং এই laptop গুলো যদি পারচেস করেন, laptop গুলোর সাথে কিন্তু আপনারা কার্টুন বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটা laptop এর সাথে কার্টুন বক্স পেয়ে যাবে।
প্রতিটা laptop, হ্যাঁ প্রতিটা laptop এর সাথে কার্টুন বক্স পেয়ে যাবেন।
আর কি থাকবে laptop গুলোর সাথে?
এপাশে কিন্তু প্রতিটা laptop এর সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে। আমি যদি জাস্ট একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে laptop টা দেখতেছেন, এটা হচ্ছে এইচপি বুকের one zero four zero G six, সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ চার্জার সহ পারচেস করতে পারবেন, টাইপ সি চার্জার।
মানে অরিজিনাল চার্জার সহ।
জাস্ট এই laptop গুলো আমি জাস্ট একটু দেখাই।
ও
এটা হচ্ছে Intel Core i five eight জেনারেশনের laptop, three sixty rotate, used laptop ভাই।
বা এটা কি নতুন laptop নাকি use laptop? একেবারে নতুন কন্ডিশনে আছে কিন্তু।
আমি কি বললাম যে ভাই প্রতিটা laptop আপনারা used laptop প্রাইসে এখন ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এই laptop গুলোতে হচ্ছে আপনারা এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, তাছাড়া হচ্ছে আকর্ষণীয় চারটা গিফট থাকবে। One zero four zero G six এই laptop টা Intel Core i five eight generation দিয়ে পারচেস করতে পারবেন, থ্রি সিক্সটি রোটেট। laptop টা এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। laptop টার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
মাত্র ছত্রিশ হাজার টাকা।
সো আপনি যদি ঢাকার বাইরের থেকেও পারচেস করতে চান, আপনি কিন্তু অনলাইনে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পারচেস করতে পারবেন। তাছাড়া হচ্ছে এ পাশে কিন্তু ডেলের কালেকশন, লেনোভো থিঙ্কপ্যাডের কালেকশন, মানে হিউজ কালেকশন ভাই। এ পাশে আপনি দেখতে পারতেছেন, আমাদের যদি শপটা একটু দেখেন তাহলে দেখতে পারবে যে শপেও কিন্তু অনেকগুলো মডেল।
পুরা সব ভর্তি কিন্তু laptop আর laptop, এসআইতে laptop, এখানে laptop, আর এখানে তো আপনাদের জন্য laptop আছে।
রাইট, আপনি সব laptop পাবেন আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইস। আপনি যদি সিঙ্গেল পিস laptop পারচেস করেন, শুধুমাত্র একটা laptop ও যদি পারচেস করেন, আপনি হোলসেল রেটে পারচেস করতে পারবেন। এই যে laptop টা দেখছেন, যে চার্জারটা ডেলের, ডেলের hundred percent original authentic charger, প্রতিটা laptop এর সাথে অথেন্টিক প্রোডাক্ট প্লাস হচ্ছে অথেন্টিক চার্জার সহ পারচেস করতে পারবেন, বক্স সহ।
এগুলো কিন্তু অরিজিনাল চার্জার হবে, right?
এটার মডেলটা হচ্ছে Dell Latitude Five four double zero five four double zero ইন্টেলের Core i seven eight generation processor থাকবে।
Five four double zero.
ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা। একদম আপনার যদি লং লাস্টিং করার জন্য একটা ভালো laptop প্রয়োজন হয়, আপনি এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন চোখ বুজে। সাথে অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, শুধু চার্জার না, চার্জারের সাথে পাওয়ার কেবলটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
Okay
প্রতিটা ল্যাপটপের সাথে হচ্ছে চারটা করে আকর্ষণীয় গিফট থাকবে এবং ব্যাগগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাগ পাবে।
okay,
ডেলের সাথে ডেল laptop পারচেস করবেন, আপনি ডেলের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাগ পাবেন। আপনি লেনোভো laptop পারচেস করবেন, লেনোভোর সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার এবং ব্যাগট্যাগ সবই পাবেন। সো এইটার মডেলটা যদি একটু দেখাই, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের সেম। এই যে দেখেন প্রতিটা ল্যাপটপে চার্জার বক্সে একদম চার্জার সহ কিন্তু একদম ইনটেক আপনারা ইউজ ল্যাপটপগুলো পাবেন, মানে একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো। জাস্ট আপনি যদি একটু কাছ থেকে দেখেন, একদম ফুল ফ্রেশ used laptop.
একদম ফ্রেশ।
আপনি জাস্ট একটু দেখেন নিজের হাত থেকে। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের মধ্যে যদি কেউ প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে laptop পারচেস করতে চায়, five three one zero two in one তার জন্য বেস্ট একটা অপশন। ইন্টেলের Core i seven ten generation processor থাকবে, এটাতে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু পাওয়ার বাটনেই থাকবে, থ্রি সিক্সটি রোটেট, ঠিক আছে।
ওকে,
Fourteen inch F H D display, thirteen point three inch F H D display থাকবে, Intel Core i seven eight generation. So এই ল্যাপটপটা যদি পারচেস করতে চাই, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা, ফর্টি থ্রি থাউজেন্ড টাকা হলেই পারচেস করতে পারবে। অবশ্যই সকল ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবে, যে কোনো যে কোনো সময় আপডেট করে নিতে পারবে।
আচ্ছা, র্যাম এসএসডি তো চাইলে আপডেট করে নিতে পারবে। ওকে
কিন্তু এই ল্যাপটপগুলো Intel Core i seven ten generation, আপনি যদি কাজের ক্ষেত্রে ভালো পারফরমেন্স চান, অনেকেরই কাজের ক্ষেত্রে ক্যাশ মেমোরিটা বেশি প্রয়োজন হয়, কোর থ্রেডগুলো বেশি প্রয়োজন হয়, তারা কিন্তু এই ল্যাপটপগুলো চোখ বুজে পারচেস করতে পারবে।
ওকে,
লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে যদি পারচেস করতে চান তাও অ্যাভেলেবেল। আমি জাস্ট একটু দেখাই, হ্যাঁ এই এই ল্যাপটপটা আমি জাস্ট একটু দেখাই সম্পূর্ণ।
বক্স সহ আর কি।
মানে অনেকে চিন্তা করছে ভাই আমার ল্যাপটপের র্যামের র্যামটা যদি আমার একটু বেশি থাকতো আমার জন্য অনেক সুবিধা হতো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স থার্টিন মডেল, বত্রিশ জিবি র্যাম থাকবে এই ল্যাপটপটাতে, বত্রিশ জিবি র্যাম, আপনার হচ্ছে ষোলো জিবি গ্রাফিক্স থাকবে।
ওকে, বত্রিশ জিবি র্যাম থাকবে।
আপনি একটু জাস্ট দেখেন, একদম স্লিম একটা laptop, আলট্রা স্লিম একটা laptop, যে কোনো জায়গায় খুবই স্মুথলি ক্যারি করতে পারবেন। আমি যদি চার্জিং ব্যাকআপের কথা বলি, ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ থাকবে এবং আপনারা কিন্তু আমাদের tech valley র পক্ষ থেকে তিন ঘন্টা সর্বনিম্ন একটা চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি থাকবে, এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে। এক্স থার্টিন এটা হচ্ছে বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Ryzen five processor থাকবে, রাইজেন ফাইভ প্রো। সো এটাতে কিন্তু five twelve megabyte dedicated graphics থাকবে। প্রাইসটা কত থাকবে বলেন, কত দিব
কত দিবেন?
বলেন? বত্রিশ G B RAM, Ryzen five processor, পাঁচশো বারো জিবি এসএসডি এবং five twelve megabyte dedicated graphics.
আচ্ছা,
এগুলো পারচেস করতে গেলে বিয়াল্লিশ পঁয়তাল্লিশের উপরে, এটাতে একদম হোলসেল প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে।
আপনি কততে দিচ্ছেন? ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে
আপনি laptop পারচেস করবেন, দশটা বিশটা দেখে একটা পারচেস করা লাগবে না, আপনি একটা সিঙ্গেল laptop হাতে নেবেন, আপনি সেটাই পছন্দ করে পারচেস করতে পারবেন।
ওকে,
সো ল্যাপটপগুলোর সাথে এই যে এটা তো জাস্ট একটু দেখিয়ে দিই, প্রতিটা ল্যাপটপে আপনি সিঙ্গেল পিস laptop পারচেস করবেন, অরিজিনাল চার্জার সহ, এবং বক্স তো অবশ্যই থাকবে।
প্রত্যেকটা laptop এর সাথে চার্জার থাকবে।
অবশ্যই প্রতিটা laptop এর সাথে হান্ড্রেড চার্জার তো ভাই সবাই দিবে, কারণ চার্জার ছাড়া laptop চলবে না। কিন্তু চার্জারের বিষয়টা হচ্ছে আপনি যদি কপি চার্জার দিয়ে দেন, অনেকে হচ্ছে প্রাইস দুই এক হাজার টাকা কমিয়ে দেয়, বাট আপনি যদি চার্জারটা অরিজিনাল, আমাদের প্রতিটা প্রোডাক্ট অরিজিনাল চার্জার থাকবে, যাতে laptop গুলো ইউজের পরে ইন ফিউচারে কোনো প্রকার প্রবলেম ফেস করতে না হয়।
ওকে ওকে
সো এটা হচ্ছে Lenovo ThinkPad-এর মধ্যে আরেকটা laptop, সেটা হচ্ছে এই যে চার্জার সহ প্রতিটা laptop এ চার্জার থাকবে। আপনি একদম জাস্ট used laptop বা ব্র্যান্ড নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে বক্স সহ। এবং প্রতিটা laptop আপনি যদি দেখেন, মানে কার্টুনে কার্টুনে কিন্তু laptop আমাদের tech valley শপ থেকে পারচেস করতে পারবে।
মানে laptop গুলো কিন্তু এইভাবেই আসে, ঠিক আছে? ওকে।
হ্যাঁ, অনেকেরই কনফিউশন থাকে যে ভাই laptop গুলো কীরকম ভাবে আসে বা কি কন্ডিশন আসে। আমি জাস্ট এগুলো তো বক্স, হ্যাঁ
আচ্ছা, অনেকে প্রশ্ন করে এগুলো বাংলাদেশি ইউজ কিনা, সেক্ষেত্রে একটু বলেন।
ভাই আপনি দেখতে পাচ্ছেন যে মাত্র আমাদের শিপমেন্ট এয়ারপোর্ট থেকে শিপমেন্ট হয়েছে এবং প্রোডাক্টগুলো আসছে, আসার পরেই কিন্তু দেন আমরা ভিডিও করছি, ঠিক আছে। সো এই প্রোডাক্টগুলো হচ্ছে বাংলাদেশ থেকে এত প্রোডাক্ট কারো দেওয়ার ক্ষমতা নাই, হ্যাঁ একসাথে এত প্রোডাক্ট দেওয়ার ক্ষমতা নেই।
আচ্ছা,
আমাদের প্রতিটা প্রোডাক্ট হচ্ছে সম্পূর্ণ ইউরোপিয়ান ভ্যারিয়েন্টের laptop, বাইরের দেশে বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো থেকে হচ্ছে আমাদের laptop গুলো পারচেস করা। হ্যাঁ, সো এই laptop টা হচ্ছে Lenovo ThinkPad টি ফোরটিন। এই laptop টার টোটাল তিনটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে, Gen one, Gen two.
ওকে।
Lenovo ThinkPad T fourteen, Core i five ten generation, Core i five eleven generation, তারপর হচ্ছে Core i seven twelve generation, Gen three পর্যন্ত অ্যাভেলেবেল। সো তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। যেহেতু টেন ইলেভেন টুয়েলভ জেনারেশনের laptop, সেক্ষেত্রে কিন্তু এগুলো হচ্ছে একদম মোস্ট আপডেট laptop, যারা পারচেস করতে চায় তারা এই laptop গুলো পারচেস করতে পারে। তাছাড়া হচ্ছে Lenovo ThinkPad সিরিজের laptop যেগুলো চোখ বুজে র্যান্ডমলি ইউজ করতে পারবে। সো প্রতিটা বক্সে মানে প্রতিটা বক্সে থেকে কিন্তু হচ্ছে প্রতিটা laptop পারচেস করলে কিন্তু laptop গুলোর সাথে একদম laptop গুলোর সাথে আসা বক্সগুলো কিন্তু পেয়ে যাবে এবং আকর্ষণীয় চারটা গিফট থাকবে। সো ThinkPad টি ফোরটিনের প্রাইস থাকবে কত? I fifteen জেনারেশনের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কত দিবে?
টেন জেনারেশন ভাই, আপনি যদি আমাদের কাছ থেকে সিঙ্গেল পিস laptop পারচেস করেন অথবা একশোটা laptop পারচেস করেন, আপনি সেম রেটে পারচেস করতে পারবেন হোলসেল প্রাইসে।
মাত্র পঁয়ত্রিশ হাজার। আপনারা তো হোলসেলও দিয়ে থাকেন।
আমার হ্যাঁ আমাদের হোলসেল প্রাইসে আপনি হোলসেলে নিলেও হোলসেল প্রাইসে, সিঙ্গেল পিস laptop নিলেও হোলসেল প্রাইসে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
আমাদের পলিসি হচ্ছে সেল বেশি প্রফিট কম, হ্যাঁ, এবং সার্ভিসটা অবশ্যই বেটার দেওয়ার চেষ্টা করি।
ওকে। আচ্ছা, কেউ ঢাকার বাইরে থেকে নিতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে, অথবা সরাসরি কল দিয়ে দেখতে পারবে। ইমোতে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখে পারচেস করতে পারবে অফিস আওয়ারে। সো laptop গুলো দেখে তারপর কিন্তু পছন্দ করে পারচেস করতে পারবে। তাছাড়া হচ্ছে আমরা যখন laptop গুলো পারচেস করি তখন কিন্তু অবশ্যই laptopগুলো আমরা চেক করে কোয়ালিটি দেখে কোয়ান্টিটি দেখে তারপর কিন্তু পারচেস করি। laptopগুলো যদি এ গ্রেড কন্ডিশনের হয় তখনই কিন্তু আমরা পারচেস করি, কারণ এই laptopগুলো আমরাও যেমন টাকা দিয়ে কিনবো ঠিক তেমন কাস্টমারও কিন্তু আমাদের কাছ থেকে টাকা দিয়ে কিনবে। সো আমিও হ্যাপি থাকি, সে কাস্টমারও হ্যাপি থাকবে। সো এই laptop হচ্ছে Lenovo ThinkPad T fourteen Gen one i fifteen generation, price থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ।
ওকে,
চার্জারগুলো কিন্তু বাইরে থেকে আসে, কোনো লোকাল পারচেস করার চার্জার না।
প্রত্যেকটা laptop এর সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিবে কিন্তু।
হ্যাঁ প্রতিটা laptop এর সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে। কেউ যদি চার্জার কপি প্রমাণ করতে পারে, তারা কিন্তু laptop একটা ফ্রি দিয়ে দিবে, ঠিক আছে?
আচ্ছা, মানে একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চার্জার পাবেন।
সারা বাংলা। এবং আরেকটা বিষয় হচ্ছে, কেউ যদি প্রাইসে কোনো বিষয় কম্পেয়ার করতে পারে যে ভাই আমি এই laptop টা আপনি আমাকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস দিয়েছেন প্রাইস দিয়েছেন আমি হচ্ছে এটা তেত্রিশ হাজার টাকায় পেয়েছি, কেউ যদি বলতে পারে কোয়ালিটি ডিপেন্ড করবে, ঠিক আছে?
আচ্ছা,
কেউ যদি এরকম প্রমাণ করতে পারে তাকে আমি আরও এক হাজার টাকা কমিয়ে দিব, ঠিক আছে?
ওকে,
মার্কেট থেকে কেউ যদি বলতে পারে যে ভাই আমি এটা এতটা এত টাকায় পেয়েছি, আমি তাকে আরও এক হাজার টাকা কমিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
সো এই laptop গুলো জাস্ট একটু দেখাই। আপনি একটু আগে বললেন যে ভাই laptop গুলোর কন্ডিশন কেমন থাকে। সো laptop টা যদি যদি জাস্ট একটু দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই যে জি সিক্স মডেলের এই laptop টা জাস্ট, এগুলো কিন্তু আসার পরে এখনো ক্লিন করা হয়নি, দেখছেন ওই যে উপরে স্টিকারগুলো এখনো লাগানো, ঠিক আছে?
একবারে এগুলো কিন্তু এখনো ক্লিন করা হয় না। আচ্ছা, মানে এখানে কিন্তু কন্ডিশনের কিছু কিছু নোট থাকে।
জাস্ট হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো যে সম্পূর্ণ এই যে ওকে লেখা আছে, জাস্ট মানে প্রোডাক্টগুলো কিন্তু চেক করে তারপর দেন পারচেস করা।
আচ্ছা, ওকে,
সো এই laptop গুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে একদম হোলসেল প্রাইসে মাত্র সাতাইশ হাজার টাকায় জি সিক্স এবং জি সিক্স।
সাতাশ হাজার টাকায় জি সিক্স দিচ্ছেন।
তাছাড়া হচ্ছে প্রতিটা laptop এর সাথে অরিজিনাল চার্জার থাকবে, চারটা আকর্ষণীয় গিফট থাকবে। আপনি যদি এই পাশে দেখেন আমাদের কাছে কিন্তু ডেল এক্সপিএস সিরিজের laptop থাকবে। লেনোভো থিংকপ্যাডের মধ্যে যদি দেখেন X one carbon i fifteen জেনারেশনটা থাকবে।
আচ্ছা,
I fifteen জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর্টি এইট থাউজেন্ড টাকা।
এটা কি নতুন ভাই?
used laptop ভাই, রাইট, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবেন।
কিন্তু নতুনের মতোই। আচ্ছা
তাছাড়া হচ্ছে ভাই আমাদের কাছে কিন্তু এইচপি বুকের মধ্যে কেউ যদি fifteen point six inch display দিয়ে পারচেস করতে চায়, মানে আমার হাতের মডেলটা কিন্তু খুবই পপুলার একটা মডেল ভাই, এটা হচ্ছে eight fifty G six in display touch, বা টাচের জন্য অনেকেই প্রাইস প্রাইস হচ্ছে দুই হাজার টাকা বাড়িয়ে দেয়, প্রাইস কোনো বাড়তে থাকবে না।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
মানে নন টাচের দামে টাচ ডিসপ্লে দিচ্ছেন, এটা হলো কাস্টমারদের জন্য গিফট বলা যায়।
টাচ, যে এটা ফ্রি, ঠিক আছে, গিফট বলা যায়।
ওকে,
সো এই laptop টা যদি দেখাই, জাপানিজ ভেরিয়েন্টের, সম্পূর্ণ জাপানিজ। আপনি এই পাশটাতে একটু ফোকাস, একদম মার্ক করা।
মানে একবারে মেড ইন টোকিও লেখা আছে কিন্তু।
আপনি কিবোর্ডে যদি দেখেন, কিবোর্ডে ফোকাস করলে দেখতে পারবেন একদম জাপানিজ লেআউটে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা, যারা মানে একটু বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, ভিডিও এডিটিং এর কাজ বিভিন্ন, হ্যাঁ বড় ডিসপ্লের দরকার হয়,
হ্যাঁ রাইট, কোডিং এর কাজ করে অনেকে ভাই, ঠিক আছে, রাইট, কোডিং এর কাজের ক্ষেত্রে, তারপর হচ্ছে গ্রাফিক্স এর কাজ ক্ষেত্রে কাজের ক্ষেত্রে, ভিডিও এডিটিং এর কাজের ক্ষেত্রে একটু ভাই আপনি laptop টা পারচেস করবেন, মানে কাস্টমার laptop টা পারচেস করবে, পারচেস করার পরে এক মাসের যেহেতু একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আপনি laptop টা উনত্রিশ দিন উইদাউট ফিজিক্যাল ড্যামেজে ফ্রি চালাবেন, কোনো প্রকার প্রবলেম ফেস করবেন, যে কোনো প্রকার প্রবলেম ফেস করবেন, সাথে সাথে এসে রিপ্লেস করে নিয়ে যাবেন।
এগুলো তো রাফ এন্ড টাফ ইউজ করা যাবে, তাই না?
এর থেকে বড় গ্যারান্টি আর কেউ দিবে না, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
সো এই আমার হাতের laptop টার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে সম্পূর্ণ মেটাল বডির।
ওকে,
ভাই প্রোবুকের কিন্তু এই সিরিজের এই laptop টা কিন্তু সম্পূর্ণ মেটাল মেটাল বডির। প্রোবুকের বেসিক্যালি হচ্ছে আগের সিরিজগুলোতে এবিএস প্লাস্টিক বডিগুলো থাকে, বাট এগুলোর ম্যানুফ্যাকচার অনেক হাই কোয়ালিটি। সো এই laptop গুলো যদি দেখাই ভাই, এগুলোতে কিন্তু অনেকগুলো মডেল, এই যে এগুলোতে হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মডেল আছে, এইচপির মডেল আছে। এই পাশটাতে যদি একটু দেখেন, এগুলো কিন্তু কার্টুন থেকে খোলা, খুলে কিন্তু দেন হচ্ছে ভিডিও শুরু করছি। কেউ যদি জি টেন মানে G eight, G seven purchase করতে চায়, জি সেভেন, জি এইট দুটোই কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে? এবং G nine, H P elite book সিরিজের জি নাইন এখন available. Twelve generation Intel Core i seven twelve জেনারেশনের laptop পারচেস করতে পারবে মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এবং এই laptop গুলো কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে। সো laptop গুলোর সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ, মাউস সব কিছুই কিন্তু ফ্রি থাকবে। জি সেভেন পারচেস করতে পারবে, জি সেভেন প্রাইস থাকবে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। সো হ্যাঁ, core i five ten generation মাত্র চল্লিশ হাজার টাকা হলেই পারচেস করতে পারবে।
চল্লিশ হাজার টাকা। Okay, আচ্ছা, মানে যারা আপডেট laptop চাচ্ছেন একটু।
হ্যাঁ, আপডেট laptop চাচ্ছে।
ওকে,
সো laptop গুলো পারচেস করতে হলে অবশ্যই কিন্তু আমাদের tech valley শপটি ভিজিট করতে হবে। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর দশ নম্বর থেকে আল হালাল হসপিটালের একদম সন্নিকটে। কেউ যদি মেট্রো রেলে করে আসে, কাজীপাড়া মেট্রো স্টেশনে নেমে মেট্রো পিলার নাম্বার দুশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের মাঝ বরাবর পূর্ব পাশে তাকালে আমাদের tech valley শপটি পেয়ে যাবে। তাছাড়াও চিনতে অসুবিধা হলে স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাথে সাথে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
এর বাইরে কাস্টমার যদি তাদের বাজেট বলে অথবা কাজের কথা বলে, আপনারা তো একটা সাজেশন দিতে পারবেন।
কেউ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় চব্বিশ ঘন্টা খোলা থাকবে, যে কোনো সময় যে কোনো সাজেশনের জন্য কল দিতে পারবে।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যারা বাজেটের মধ্যে laptop কেনার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, চলে আসতে পারেন এই শপটিতে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।